আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহিদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ। আমি এমন এক জায়গা দিয়ে যাইতেছি, গজবের এলাকা, বুঝছেন নি, মাদাইনে সালেহ। সালেহ আলাইহিস সালামের সময় ছিল সামুদ জাতি, আর হুদ আলাইহিস সালামের সময় ছিল আদ জাতি, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন। ওই জাতির মতো জাতি আল্লাহ আর তৈরি করবেন না। সৌদি আরবের মধ্যে সবচেয়ে বড় উঁচু জায়গা, সৌদি আরবের ভিতরে সবচেয়ে বড় উঁচু জায়গা এবং সৌদি আরবের ভিতরে সবচেয়ে বড় আপনার উঁচু জায়গা এবং সৌদি আরবের ভিতরে সবচেয়ে বড় আপনার ইয়েতে এমন বিশাল তাবুকে যাওয়ার পথে, তাবুকে যাওয়ার পথে আপনার পরে এখানের মধ্যে ইয়েতে খুব এত সুন্দর সুন্দর দৃশ্য যা বলার ভাষা রাখে না। আসলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কুদরত সম্পর্কে বোঝা যায় এই সমস্ত কিছু কিছু জিনিস দেখলে, বুঝছেন নি। ভিতরে এই গজবের এলাকা দিয়ে সেরে আমি যাইতেছি, বুঝছেন নি, যেখানে আল্লাহ সালেহ আলাইহিস সালামের সময় ছিল সামুদ জাতি আর হুদ আলাইহিস সালামের সময় ছিল আদ জাতি। দুই জাতিকে আল্লাহ পাক রাব্বুল আলামিন এমন ভাবে ধ্বংস করে দিয়েছেন যেগুলাকে আর ইয়েতে করবে না। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাস্তা দিয়ে, এই পথে দিয়ে সেরে আপনার মদিনার থেকে হইয়া আপনার যাইতেন ইয়েতে, এই তাবুকে গেছিলেন। আর এখানে এখনো পর্যন্ত আপনার পাশে দিয়ে আপনার ইয়েতে আছে, এখনো পর্যন্ত পাশে দিয়ে রেল লাইন যে গেছে, রেল লাইনের দাগ অনেক রয়ে গেছে, যে দুইশো চারশো বছর আগে তুর্কিরা যেভাবে নিছিল এই রেল লাইনের রাস্তা করে। আর আলুলা বেশিরভাগই খেজুর হয়, বুঝছেন নি, আলুলার খেজুর বেশিরভাগই অনেক সময় মদিনার খেজুর কইরা সেরাই চালাই যায়। এই পাহাড়গুলার পাশেই তারা সামুদ জাতি আর আদ জাতি তারা যে পাথর খনন করে করে ঘর বানাইছে বিশাল বিশাল, এগুলা এই পাহাড়ের চতুর্দিকে সাইডে, এই পাহাড়ের এদিক দিয়ে আশেপাশে সবগুলা পুরানা রেল লাইন টেল লাইন যা আছে সবই আছে। যাক, এখানে একটা খুব সুন্দর মাহাত্মাও করছে, মাহাত্মাটার থেকে গাড়ির কিছু তেল টেলও নিয়ে নিই, পরে একটা না ইনশাল্লাহ চলে যাব মদিনা। তাবুক থেকে তাবুক থেকে আপনার আসার পথে আপনার আলুলার মাঝামাঝি মাহাত্মাটা খুব সুন্দর একটা মাহাত্মা, প্রচুর পরিমাণ টাকা মালিকে মনে হয় এটার খরচ করছে, একদম টয়লেট উইলেট সহ ভিআইপি, বুঝছেন নি। আপনার টয়লেট উইলেট থাকলে আপনার ইয়েতে হইলে এই টয়লেট থাকলে আপনার ইয়েতে থাকলে দৃশ্য দেখলে আপনার কতক্ষণ বসে থাকতে হইব। এখানের মধ্যে দেখেন বিশাল বড় পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়া আপনার কিভাবে রাস্তা চলে গেছে। আমার কাছে মনে হয় যে আমি মনে হয় চাঁদের দেশে, না হলে মনে হয় যে কোনো মঙ্গল গ্রহে আছি, এরকম লাগে, স্বপ্নের মতো লাগে। মনে হয় যে চাঁদের দেশে, না হলে হয়তো মঙ্গল গ্রহে অবস্থান করতেছি। চতুর্দিকে বিশাল আপনার মরুভূমি, প্রায় সাতশো আটশো কিলোমিটার, প্রায় সাতশো আটশো কিলোমিটার পর্যন্ত ফাঁকা জায়গা। এই সৌদি আরবের ভিতরে যত আজনবী আছে তাদের সবাইকে যদি জায়গা দিয়ে দেয়, চার ভাগের মধ্যে তিন ভাগ জায়গায় খালি থাকবে, চার ভাগের মধ্যে তিন ভাগ জায়গায় খালি থাকবে। যদি তাদেরকে সব যদি ইয়েতে মদিনার থেকে আপনার ইয়েতে তাবুকের জায়গা পর্যন্ত আপনার আটশো নয়শো কিলোমিটার পর্যন্ত যত বিশাল জায়গা আছে, যত বিশাল মরুভূমি আছে, গজবের এলাকা আলুলা মাদায়েনে সালে, মাদায়েনে সালে যদি আসেন, সময় নিয়ে ঘুরতে আসেন, খুব সুন্দর সুন্দর দেখতে পারবেন। কিন্তু এই সমস্ত জায়গা দোয়া কালাম পড়েই তাড়াতাড়ি পরিত্যাগ করা উচিত।
شكرا يا ربي، شكرا، هديت قلبي.